হুররে, এটা কি গান রে? আজকের ভিডিওটা হচ্ছে এই গানেরই টিকটকের কিছু ভাইরাল ডান্স দেখবো আমরা। এটা কি গান রে বাবারে বাবা, গানের তো আগাও বুঝি না মাথাও বুঝি না। এই গানটা বোঝার জন্য মনে হয় আমার মতো বাঙালিকে আল্লাহ পাক ক্ষমতা দেয় নাই। এই গানটার মানে কি কেউ যদি জেনে থাকেন কমেন্ট বক্সে বলে যাবেন তো। এবার দেখবো আমরা এই গানের দুই নাম্বার লিস্টে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
D J
Praveen
এই যে কেমন ডান্স দিবে সেটা আল্লাহ ভালো জানে। জায়গা মতো ফুল দেওয়া দিছে, তার মানে ওইখানে ফুলের গাছ দেখা গেছিল। ডান্সের কিছু কিছু জায়গায় সোলোমো দিছে, এটা বেশ ভালোই লাগতেছে। আমার কথা হচ্ছে কি, যে মেয়ে এই গানে ডান্স করতে, ওই মেয়েকে গানের মানে কিছু বুঝতেছে নাকি শুধু শুধু বানরের মতো লাভ পাচ্ছে? গানটা যদিও বা না বুঝি শুনতে ভালোই লাগতেছে। তো বন্ধুরা, এবার দেখবো আমরা এই গানের তিন নাম্বার লিস্টে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি। এ যেভাবে হাঁটিয়ে আসতেছে কেমন যে ডান্স দিবে আল্লাহ ভালো জানে।
D J
Praveen P G Vishnu.
দেও এবার ওরা ধরা ঝাঁকি, আমরা সবাই মিলে দেখি। বেশি জোরে ঝাঁকি দিতে গিয়ে আবার ব্রিজ ভেঙে নদীতে পড়ে যেও না।
ओ भाई मारो मुझे मारो।
যদিও বা ব্রিজটা ভালো করে দেখা যাচ্ছে না, তবুও চেনা চেনা লাগছে। তো গাইস, আপনারা কেউ চেনেন নাকি ব্রিজটা? ডান্স করতে যে আবার মিষ্টি মিষ্টি হাসতেছে, আসলে পাক্কা শয়তান। এবার দেখবো আমরা এই গানেরই চার নাম্বার লিস্টে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি। পিছন দেখছি আর দেখা লাগবে না, মুখটা এবার সামনে নিয়ে এসে মুখটা দেখি কেমন।
J.
Praveen P G Vishnu.
মুখ তো দেখলাম, এবার একটু ঝাঁকি দিয়ে দেখাও। এ কেমন ঝাঁকি দিচ্ছে, একটু ভালো করে ঝাঁকি দাও। এমন ঝাঁকি দেখলে তো দর্শক ভিডিও স্কিপ করে পালাবে। হ্যাঁ, এবার হচ্ছে বানে বানে দাও বাড়ি, ভেবে চিনতে দেখি কোন দিক বানানো যায় শ্বশুর বাড়ি। আমার মনে হয় গানের মানে তো বুঝতেছে না, কোনো ছাতার মাথা ব্যাঙের মতো লাফায়া অস্থির। সে ব্যাঙের মতো লাফাক আর যাই করুক, মেয়ে মানুষের ডান্স তো ছেলে মানুষ দেখলে এমনিতেই ভালো লাগে। বাজা বাজা বাকুল বাজি, গানের বালের মাথা বুঝি না যে কাজী।
কয় কি?
এই গানটা টিকটকে দেখলাম প্রচুর পরিমাণ ভাইরাল। বাঙালি গানটা বুঝুক আর না বুঝুক, টিকটক বানাইছে প্রচুর। এটা কোন দেশের সং হতে পারে সঠিক তো আমি বলতে পারছি না। একা একা ঘাটা লাগবে কেন, তুমি নাং সাথে করে ঘাটো গা। তো বন্ধুরা আজকের ভিডিওটা বন্ধু আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝট করে একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।